আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি কথা বলবো Bloom Skin এই melasma spot out cream নিয়ে। এটা কিন্তু একটা night cream, যেটা আপনার স্কিন থেকে রিঙ্কলস রিমুভ করবে। এটা শুধু আপনার melasma তে কাজ করবে এমনটা না, এটা কিন্তু আপনার স্কিনকে অনেক বেশি হোয়াইট হতে সাহায্য করবে, dark spot রিমুভে অনেক ভালো কাজ করে, ছোট ছোট ছোপ ছোপ দাগ থাকলে সেগুলো রিমুভে অনেক ভালো কাজ করে। তো এটা কিন্তু আমি রাতে অ্যাপ্লাই করে সকালে এটা মুখটা ধুয়ে ফেলি। তো এটা অ্যাপ্লাই নিয়ম হচ্ছে প্রথমে আপনার মুখটাকে সুন্দর করে ফেস ওয়াশ করে ক্লিন করে ফেলবেন। ক্লিন করার পরে এটা নিয়ে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। এটা এটার স্মেলটা খুবই সুন্দর। আমি অনেক night cream অ্যাপ্লাই করেছি আমার ফেসে, বাট এরকম অ্যাবজর্ব হয়ে যায় যে night cream খুবই কম পেয়েছি। এটা আপনার স্কিনে দিলে এটা খুবই সুন্দরভাবে অ্যাবজর্ব হয়ে যাবে এবং একটা কুল কুল একটা ফিল দিবে। আর এটা আপনার স্কিনের সাথে একদম সুন্দরভাবে মিশে যাবে, একদম খুবই ড্রাই রাখবে না আপনার স্কিনকে এবং খুব তেল তেল এই ভাবটাও আপনার স্কিনে থাকবে না। আর এটা কিন্তু আপনাদের রাতে অ্যাপ্লাই করতে হবে। আপনারা প্রথমে সুন্দর করে ফেসটাকে ক্লিন করে এরপরে এটা অ্যাপ্লাই করে ঘুমিয়ে যাবেন। দেন সকালে উঠে আবার ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে এরপর সানস্ক্রিন অ্যাপ্লাই করে তারপরে আপনারা যদি এটা পনেরো থেকে বিশ দিনের মতো ইউজ করেন, সেক্ষেত্রে কিন্তু একটা বেস্ট রেজাল্ট পাবেন। melasma থাকলে সেগুলো রিমুভ হয়ে আপনার স্কিনটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়ে যাবে এবং অনেক বেশি ক্লিন দেখাবে। তাই আপনারা যারা এটা অর্ডার করতে চাচ্ছেন এখন ইনবক্স করে ফেলুন। ধন্যবাদ সবাইকে।